দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি মোস্তফা কামাল তোহা। নারায়ণগঞ্জ জেলা পরিষদ নির্বাচনকে ঘিরে প্রচারে সরগরম ছিলেন সদস্য পদপ্রার্থীরা। সোমবার অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা না থাকলেও প্রতিদ্বন্দ্বিতা নিয়ে নির্ঘুম কাটছে প্রার্থীদের রাত। রয়েছে একে অপরের বিরুদ্ধে অভিযোগের তীর। ইতোমধ্যে নির্বাচন অফিসে জমাও পড়েছে অভিযোগপত্র। নারায়ণগঞ্জ থেকে সহকর্মী সৈয়দ সিফাত লিঙ্কনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জনপ্রতিনিধির ভোটে নির্বাচিত হবে নারায়ণগঞ্জ জেলা পরিষদের পাঁচটি ওয়ার্ডের সদস্যগণ। তাই নির্বাচনে সাধারণ মানুষের তেমন হাঁকডাক চোখে না পড়লেও নিজ ওয়ার্ডে নির্ঘুম সময় কাটিয়েছেন প্রার্থীরা। আশেপাশের এলাকায় ছেয়ে গেছে ফেস্টুন ব্যানার আর পোস্টারে। নিজের ঝুড়িতে একটি ভোট তুলে নিতে ছুটে গেছেন সেসব জনপ্রতিনিধিদের কার্যালয় কিংবা বাসাবাড়িতে। উন্নয়নে অংশীদার হতে জানিয়েছেন নানা প্রতিশ্রুতিও।
আমাদের এই নারায়ণগঞ্জ জেলা পরিষদ নির্বাচনে দুই নং ওয়ার্ডে আমরা সবাই সম্মিলিতভাবে উন্নয়নমূলক কাজগুলো করতে পারি।
আমি যদি পুনরায় নির্বাচিত হই, আমার এই কাজগুলো, এই কাজ ধারা চলমান থাকবে।
ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা প্রকাশ না করলেও কেউ কেউ একে অপরের বিরুদ্ধে ছুড়েছেন অভিযোগের তীর। এ নিয়ে নির্বাচন অফিসে জমা পড়েছে অভিযোগপত্র।
দুই লক্ষ টাকা করে অনুদান দিচ্ছে এবং বলতেছে যে তোমরা এই টাকা নিয়ে যা খুশি তা করো, আমার প্রার্থীরে তোমরা ভোট দিও।
উন্নয়নের শপথ নিয়ে যদি আমরা নির্বাচন করতে চাই তাহলে আমাদের উন্নয়নের পক্ষে থাকতে হবে।
এদিকে সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হওয়া জনপ্রতিনিধিরাও জেলা পরিষদে মোট বারো জন পুরুষ ও আটজন নারী সদস্য প্রার্থীর মধ্যে পাঁচজন পুরুষ ও দুইজন যোগ্য নারী সদস্য প্রার্থী বেছে নিতে জানিয়েছেন নানা মতামত।
প্রতিনিধি আশা করব যার কাছ থেকে দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক মুক্ত হয়ে এলাকার উন্নয়ন করতে পারে।
এলাকার যেমন এই যেই ধরনের দায়িত্ব আছে উনি সুন্দর মতো সঠিকভাবে দায়িত্ব পালন করে।
অন্যদিকে প্রতিদ্বন্দ্বী না থাকায় বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন পেয়ে জেলা পরিষদের চেয়ারম্যান ঘোষণার অপেক্ষায় ত্যাগী নেতা, যিনি দলীয় কার্যালয়ে বোমা হামলায় হারিয়েছেন দুটি পা।
তৃণমূলের এই যে দাবি, সেই দাবিকে তিনি সম্মান করেছেন। বা ত্যাগী যারা আছেন তাদেরকে হাইব্রিডরা তাদেরকে সামনে আসতে দেয় না, তাদেরকে পেছনে ফেলে রাখা হয়। তিনি বলেছেন যে আমি পেছন থেকে এই দেখে মানে আমাদের মতো চন্দনশীলদের সামনে নিয়ে আসবো।
এদিকে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে জিরো টলারেন্সে থাকবেন বলে জানিয়েছেন নির্বাচন অফিসের এই কর্মকর্তা।
ভোটাররা যে ছয়শো দশ জন নির্বাচক মণ্ডলীর সদস্য আছেন তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। ইলেকশন কমিশনের যে সিদ্ধান্ত জিরো টলারেন্স যে কোনো অনিয়মের বিরুদ্ধে আমরা প্রার্থীদের স্পষ্ট করে বলেছি।
নির্বাচনী লড়াইয়ে যেই হাসুক বিজয়ের হাসি, পরাজিত প্রার্থী ও সকলকে নিয়ে মিলেমিশে জনগণের সেবা এবং দেশের উন্নয়নে কাজ করবে তারা, এমনটাই প্রত্যাশা নারায়ণগঞ্জবাসীর। Syed Sifat Lincoln, Ananda T V, Narayanganj.